থেকে আওয়াজ তুলুন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। সাম্প্রদায়িকতা সৃষ্টিকারীরা হুঁশিয়ার, সাম্প্রদায়িকতা সৃষ্টিকারীরা হুঁশিয়ার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিএম লড়ছেই লড়বে। রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে সিপিআইএম দিচ্ছে। সিপিএম এর ডাকে আজকের মানববন্ধন কর্মসূচিতে দলে দলে সামিল হন। সিপিএম এর ডাকে আজকের মানববন্ধন কর্মসূচিতে দলে দলে সামিল হন। এই কর্মসূচি থেকে আওয়াজ তুলুন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, রাজ্য সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, রাজ্য সাম্প্রদায়িকতা সৃষ্টিকারীরা হুঁশিয়ার, রাজ্য শান্তি সম্প্রীতি বিনষ্টকারীরা হুঁশিয়ার, রাজ্য শান্তি সম্প্রীতি বিনষ্টকারীরা হুঁশিয়ার। রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বে, রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বে।
লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে, সিপিআইএম দিচ্ছে। সিপিএম এর ডাকে আজকের মানববন্ধন কর্মসূচিতে দলে দলে সামিল হন। সিপিএম এর ডাকে আজকের মানববন্ধন কর্মসূচিতে দলে দলে সামিল হন। এই কর্মসূচি থেকে আওয়াজ তুলুন রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বে। রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বে। রাজ্য শান্তি সম্প্রীতি বিনষ্টকারীরা হুঁশিয়ার, রাজ্য শান্তি সম্প্রীতি বিনষ্টকারীরা হুঁশিয়ার। ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার গর্ব।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে একটা অস্থির সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করার একটা সুগভীর ষড়যন্ত্র চলছে। গতকালও ধর্মনগরের কদমতলায় সাম্প্রদায়িক হিংসায় অনেক ক্ষতিগ্রস্ত, অনেক আক্রান্ত হয়েছেন, শহীদের মৃত্যুবরণ করেছেন। এর আগেও রানীর বাজার গন্ডাছড়ায় এই ধরনের সম্প্রীতি ভাঙ্গার অপচেষ্টা হয়েছে। আমরা চাই লাল ঝান্ডা শান্তি সম্প্রীতির পরিবেশকে আরো দৃঢ় করতে আর সাম্প্রদায়িক।
কমলপুরবাসী নাগরিকবৃন্দ, পথচারী, দোকানি, সমস্ত অংশের নাগরিক বন্ধুগণ, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে আজকে এখানে খুবই সংক্ষিপ্ত একটা কর্মসূচি মানববন্ধনের মধ্য দিয়ে সংগঠিত করেছি। আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্য আমাদের এই অঞ্চলের সর্ববৃহৎ উৎসব, সার্বজনীন উৎসব, দুর্গোৎসব বা শারদ উৎসব শুরু হয়েছে। এ রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের আকাঙ্ক্ষা, বিগত বছরগুলোর ন্যায় এই উৎসবও শান্তিতে অতিবাহিত হোক। আমাদের রাজ্যের মানুষ ধনী, গরিব, পাহাড়, সমতল, সমস্ত অংশের মানুষ যার যার সাধ্য অনুসারে এই উৎসব চলাকালীন সময়তে তারা পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর মানুষকে নিয়ে তাদের আনন্দ উপভোগ করুন। কিন্তু অতি দুর্ভাগ্যে শুধুমাত্র এই উৎসব চলাকালীন সময়তে না, তার আরো দু মাস আড়াই মাস আগে থেকেই আমরা।